টুকুস, এই যে নানু যা খাবে তার তাই খাওয়া লাগবে। একটু ওই কেক খেয়েছি, সেই কেক তার খাওয়া লাগবে। এখন মুড়ি খাচ্ছি দেখে দৌড়ে আসছে, মুড়িও খাওয়া লাগবে তার। দেখেন কিভাবে মুড়ি খাচ্ছে তুকুলানিটা, আপনারাই দেখেন। তোগুলো খেয়ে নিন, তারপর তো দেবো। দেখেন টুকুস আগে এমন ছিল না, এখন এমন হয়েছে। দেখেন বাটির দিকে তাকায় থাকছে, তোর বাটি ধরে দিয়ে দিব। হুম, কেমন খাদক হয়েছে আমার টুকুস, মুড়ি খাদক। জীবনেও খেত না আগে, আমার পিকাসো কখনো সব আজে বাজে খায় না। কেক খাইছি একবারে, আমি কেক যেখানে রাখছি সেটা খুলছি আর দৌড়ে আসছে, এসে কেক খাবে। এখন হচ্ছে মুড়ি খাবে। এই যে সুসা হয়েছে আমার তো কোলা নেই, আস্তে আস্তে সুসা বিড়াল হয়ে যাচ্ছে। সুসা আগে শেষ কর, আমার বাটির দিকে তাকায় থাকতেছে, দেখছেন? শেষ কর আগে, নে সব আগে শেষ কর। আগে জীবনও দিলে খেত না, আস্তে আস্তে মানুষ হয়ে যাচ্ছে তো টুকুস, সবকিছু বুঝে মানুষের সাথে থাকতে থাকতে আস্তে আস্তে টুকুল নিয়ে একটা ছোটখাটো মানুষ হয়েছে। বাটির দিকে তাকায় থাকতেছে। সুসো হয়েছে, সুসো টুকু। আস্তে আস্তে কোথায় আসি, যা খা, এই দিছি খা, দিছি তা বুঝে না গাধার বাচ্চা গাধা। ঠিক আছে একটা গাধা, তুই তার গাধার বাচ্চা, তো গাধা হবি না তুই, ভালো হবি। আমার বাড়ির মধ্যে কি আছে? মুড়ি তো আছে না, ওটা খা, ওটা খা। ওর বাটিটাই লোভ, বাটিতে আমি খাচ্ছি, তোমাকে দিব। নিচেটা খাও, নিচেটা খাও, এখানে এখানে খাও। হুম হুম খাও। নানু এটা খাও, তুমি ওটা খাও। মানুষ রূপী বিড়াল কার কার আছে বলুন আপনারা, আপনাদের আছে মানুষ রূপী টুকুসানি? পিকামণি কখনো খাই সব? যেটা খাবো আমি সেটার দিকে ওর নজর এখন। একটা কবুতর রান্না করবো, কবুতর কাটতে গেছি, কবুতর খাইতে হবে তার, দৌড়ে গেছে কবুতরের কাছে গন্ধ পেয়ে, যে নানুর কাছে মেয়ে মেয়ে করে আমার গা চেটে দিয়ে আসলো যে নানু আমাকে একটু দিও। নে নে, এই যে এই যে দিছি দিছি খাও। হুম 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 আমি তাতে খেয়ে শেষ করে ফেলবি, তুই তো সব খেয়ে ফেলবি।
হাতে ভাজা মুড়ি দেখে খাচ্ছ? কেন মুড়ি তুমি খাও না? তুমি একটা বড় লোকস। হুম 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 নাও, খাও খাও, গুড। শেষ করো, শেষ করো, আর খেতে হবে না, বেশি খাওয়া ঠিক না। বাপরে বাপরে, আর দেবো না তোমাকে, ওটুকুই শেষ করো। আর নাই তো আমার, শেষ। দিছি দিছি, শেষ শেষ, আমারও শেষ, টুকুসেরও শেষ। নাও খাও।